CNN24 সংবাদে আমি শর্মি আপনাদের স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। রোড সেফটি বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করার লক্ষ্যে সাংসদ পরিমল শুক্লবৈদ্যর নেতৃত্বে এক বিশাল বাইক র‍্যালি। আগামী ২৩ জানুয়ারি কেন্দ্রীয় নেতাজি জন্মদিবস উদযাপন কমিটির নেতাজির ১৩০তম জন্মদিবস উদযাপন। রুকনি প্রথম খণ্ডে ভয়াবহ অগ্নিকাণ্ডে সর্বশান্ত এক পরিবার, লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি। ৫৫ কোটি ৫৩ লক্ষ ৭০ হাজার মূল্যের হেরোইন, ইয়াবা ট্যাবলেট, গাঁজা এবং কফ সিরাপের বোতল রোলার দিয়ে তছনছ করল পুলিশ। কচুদরম থেকে ২ কোটি টাকার হেরোইন জব্দ, গ্রেফতার এক। এখন আসছে বিস্তারিত সংবাদে। রোড সেফটি বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করার লক্ষ্যে সাংসদ পরিমল শুক্লবৈদ্যর নেতৃত্বে এক বিশাল বাইক র্যালির আয়োজন করা হয়। বিজেপি কার্যালয় থেকে র্যালিটি শুরু হয়ে মালুগ্রাম অতিক্রম করে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক পরিক্রমা করে। এই কর্মসূচির মাধ্যমে ট্রাফিক নিয়ম মেনে চলা, হেলমেট ব্যবহারের গুরুত্ব এবং নিরাপদে যানবাহন চালানোর বিষয়ে জনসাধারণের মধ্যে সচেতনতার বার্তা পৌঁছে দেওয়া হয়।
এই আইন অমান্য করা একটি গুরুতর অপরাধ। আমরা সেই অপরাধ যেন না করি, তার জন্য আমরা পথ চলা পথে যেন কোনো আমরা যেন যে নিয়ম আছে সেই নিয়ম গণ্ডির মধ্যে আমরা যেন সম্মিলিত হয়ে চলি। আমাদের যে বারাণসীতে পায় সেই পথের রাস্তা, পথে চলা, যে পথের রাস্তা পথে।
মূলত আমাৰ যিসকল বয়োজ্যেষ্ঠ মানুহ, তেওঁলোকেও বাটত আহিব লাগে আৰু যিসকল একেবাৰে সৰু সুৰা, তেওঁলোকেও বাটত আহিব লাগে। প্ৰতিজন মানুহৰ জীৱন আজিকালি আপোনালোকে যদি চায় যে আমি আমাৰ ঘৰত আবদ্ধ ৰাখিব নোৱাৰোঁ। যিকোনো ট্ৰেডত থাকোঁ, আমি বাটত ওলাই আহিব লাগে। বাটটো আমাৰ জীৱনৰ এক নিত্য সংগী, আমাৰ বন্ধু ক'ব পাৰোঁ। আমাৰ এই যে জীৱন পৰিক্ৰমা, এই পৰিক্ৰমাৰ সহযোগ। এই ক্ষেত্ৰত আপোনালোক জ্ঞাত যে আমাৰ ১ জানুৱাৰীৰ পৰা ৩১ জানুৱাৰীলৈকে আমাৰ ৰোড ছেফটি মাহ পালন কৰা হৈছে। আমাৰ প্ৰধানমন্ত্ৰী আৰু আমাৰ এই ৰাজ্যৰ মুখ্যমন্ত্ৰী প্ৰতিনিয়ত চিন্তা কৰি থাকে যে কেনেকুৱা আমি এই বাটৰ যি দুৰ্ঘটনা, এইটো আমি ৰোধ কৰিব পাৰোঁ। এই ক্ষেত্ৰত আমি লক্ষ্য কৰিছোঁ যে প্ৰতি বছৰ ভাৰতবৰ্ষত ৪,৬০,০০০ এক্সিডেণ্ট হয়। তাৰ ভিতৰত ১,৭২,০০০ মানুহ বাটত মৰে, ঢুকায়।
আৰু এইবিলাক মানুহ 70% মানুহ 18 to 45 group age গ্ৰুপেৰ ভিতৰত হয়। প্ৰায় 1.25 লাখ যুৱা হেৰুৱাইছে প্ৰতি বছৰ। এই ক্ষেত্ৰত স্বাভাৱিকভাৱে আমাৰ দেশেৰ প্ৰধানমন্ত্ৰী, আমাৰ দেশেৰ মুখ্যমন্ত্ৰী চিন্তাত থাকিব। আৰু এই এক্সিডেণ্টেৰ কাৰণে আমাৰ 3% GDP come down হৈ আছে। এই কাৰণে পাৰ্লামেণ্ট বা এছেম্বলি য'তে কওক আপোনালোকে, যোৱা পাৰ্লামেণ্টত আলোচনা হৈছে আৰু আমাক নীতিনজীয়ে একটা নিৰ্দেশ দিছে, লিখিতভাৱেও দিছে, মুখেও কৈছে, স্পীকাৰ মহোদয়ে কৈছে যে যিমানখিনি তোমালোকে পাৰা সমাজৰ লগতে মিলি কেনেকৈ আমি এইটো ৰোধ কৰিব পাৰোঁ। আমি যিসকল মানুহ আজি লগত আছোঁ, সকলোৱেই আপোনালোকে জানে যে আমি বিজেপিৰ মানুহ, কিন্তু আপোনালোকে যদি চাই দেখিব ৰোড ছেফটিৰ বাহিৰত আমি কোনো ঝাণ্ডা লৈ অহা নাই। কিয় অহা নাই? যে ইয়াতে আমি পাৰ্টিৰ কথাও ক'বলৈ অহা নাই, আমি হিন্দু, মুছলমান, খ্ৰীষ্টান, ধনী, গৰীব এনেকুৱা কথা লৈ আমি অহা নাই। আমি আহিছোঁ এক পথেৰ বাৰ্তা লৈ, পথেই যাত্ৰা কৰি আছোঁ। আৰু এই পথত থিয় হৈ ৰাইজক আমি আন্তৰিকতাৰে অনুৰোধ কৰিছোঁ যে আপোনালোক সমাজৰ মানুহ সকলে মিলি যদি আমি প্ৰয়াস কৰোঁ, তেনেহ'লে এইটো ৰোধ কৰা সম্ভৱ হ'ব। শিলচৰ লোকসভাত যদি আপোনালোকে চায়, তেনেহ'লে দেখিব 2023 ইংৰেজীত 136 জন বাটত ঢুকাইছে, 2024ত 100 জন, 2025ত 90 জন আৰু 1047 জন ইনজিয়ৰ্ড হৈ ঘৰত আছে। এতিয়া শিলচৰেৰ এই আমাৰ পাৰ্টিৰ যিসকল যুৱা চাম, তেওঁলোকে ক্ৰমাগত এটা প্ৰয়াস কৰি আছে। এইবাৰ ময়ো তেওঁলোকৰ সহযোগী হৈছোঁ, আগতেও আছিলোঁ। আমি কিয় ৰাইজে ভাবে যে এই মটৰ চাইকেলত কিয় 68 ইয়াৰ্ছৰ মানুহ, যেনেকুৱা আপুনি সুধিলে মোক, চাওক, যিমান দিন আমি পাৰোঁ আমাৰ দেহাটো চলি থাকিব। দেহাটো যদি ভাল কৰি আমি চলাব পাৰোঁ, তেনেহ'লে 68 আৰু 88 কথাটো একেই, কাম কৰাটোৱে কথা। আৰু যেতিয়া সমাজৰ কাম সমাজৰ সঠিকভাৱে কোনো ঠাইত যদি আমি সহযোগিতা কৰিব পাৰোঁ, তেনেহ'লে এইজ কোনো ফেক্টৰ নহয়। ৰাষ্ট্ৰৰ কাম কৰা এইজ কোনো ফেক্টৰ নহয়, মানুহৰ কাম কৰা এইজ ফেক্টৰ নহয়। আমাৰ অসমতো, আমাৰ শিলচৰত বহুত মানুহ 98লৈকেও কাম কৰি আছে সমাজত।
প্রতি বছরের মতো এবারও কেন্দ্রীয় নেতাজি জন্মদিবস উদযাপন কমিটির উদ্যোগে আগামী 23 জানুয়ারি মহানায়ক নেতাজির 130তম জন্মদিবস উদযাপন করা হবে। ওই দিন সকাল 6টা 30 মিনিটে শিলচর নরসিংতলা ময়দান থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক দিয়ে গিয়ে ইন্ডিয়া ক্লাব ময়দানে জমায়েত হবে। এরপর সকাল 9টায় ব্যঘ্র লাঞ্ছিত পতাকা উত্তোলন ও আরও অন্যান্য অনুষ্ঠান হবে। আজ রূপম সংস্থায় এক সাংবাদিক সম্মেলনে সভাপতি নিহার রঞ্জন পাল বলেন, পরে সহসভাপতি রাজকুমার পাল, সম্পাদক সন্তোষ কুমার দে, মুখ্য উপদেষ্টা ডক্টর বিভাস দেব এই অনুষ্ঠানের বিষয়ে আরও অনেক কিছু উল্লেখ করেন। আবার ২৪ জানুয়ারি গান্ধী ভবনে বিকেল ৫টায় প্রদীপ প্রজ্বলন, সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা ও বিভিন্ন প্রতিযোগিতার পুরস্কার বিতরণের পর সমস্ত অনুষ্ঠানের সমাপ্তি হবে।
আগামীকাল পর্যন্ত এই মহড়া চলবে। আর আগামী ২৩শে জানুয়ারি সকালবেলা আমরা এই শোভাযাত্রা করে আমরা বিভিন্ন সড়ক পরিক্রমা করব। এই নরসিংতলা ময়দান থেকে শুরু করব, করে শহরের এই ইস্কনের মন্দিরের এই সাইড হয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতির প্রদক্ষিণ করে আবার আমরা ইন্ডিয়া ক্লাব ময়দানে জমায়েত হব এবং ওখানে কুচকাওয়াজ প্রতিযোগিতা চলবে ওখানে। আর এবারের আমাদের প্রধান অতিথি হিসেবে আসছেন শ্রদ্ধেয়া জয়া দেব মহাশয়া। উনি বিশিষ্ট শিক্ষাবিদ, হ্যাঁ, উনি আসছেন। আর ওই মাঠে আমরা ছোট্ট একটা যোগাসন ব্যায়ামের ব্যবস্থা আছে, ওখানে হবে। আর শুরুতে আমরা সঙ্গীত পরিবেশন করবে, ব্যাঘ্র লাঞ্ছিত পতাকা উত্তোলন হবে। আর সন্ধ্যায় তো এবার আমরা কিছু করছি না, কারণ ওই দিন সরস্বতী পুজো থাকায় আমাদের পক্ষে অনুষ্ঠান পরিচালনা করতে অসুবিধা হচ্ছে। তো আমরা ২৪শে জানুয়ারি গান্ধী ভবনে সন্ধ্যায় আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণ করব। এবং বিভিন্ন পৃষ্ঠপোষক বা যারা একজন কিছু বিখ্যাত ব্যক্তিবর্গকে আমরা সম্মানিত করব।
ধলাই বিধানসভার অন্তর্গত রুকনি প্রথম খণ্ড এলাকায় মঙ্গলবার সকালে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে যায়। দেখুন সবিশেষ।
অগ্নিকাণ্ডে সম্পূর্ণভাবে পুড়ে ভস্মীভূত হয়ে যায় স্থানীয় বাসিন্দা রেজু মিয়া লস্করের বসত বাড়ি। আগুন লাগার সঠিক কারণ এখনো জানা যায়নি, তবে এই ঘটনায় রেজু মিয়া লস্কর ও তার পরিবার কার্যত সর্বশান্ত হয়ে পড়েছেন। ঘটনার সময় রেজু মিয়া লস্করের স্ত্রী রায়না বেগম ঘরের দৈনন্দিন কাজকর্মে ব্যস্ত ছিলেন। হঠাৎ তিনি লক্ষ্য করেন ঘরের উপরের দিকে দাউ দাউ করে আগুন জ্বলছে। মুহূর্তের মধ্যেই আগুনের লেলিহান শিখা চারদিকে ছড়িয়ে পড়ে আতঙ্কে চিৎকার শুরু করেন রায়না বেগম। তার চিৎকার শুনে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় মানুষজন দ্রুত পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। পাশে থাকা রুকনি নদী থেকে জল এনে আগুন নেভানোর চেষ্টা করা হয়। দীর্ঘক্ষণ চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে এলেও ততক্ষণে সবকিছু ভস্মীভূত হয়ে যায়। ক্ষতিগ্রস্ত রেজু মিয়া লস্কর জানান, এই অগ্নিকাণ্ডে তার লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে।
এখানে তোমার বাড়ি নি? তোমার নাম কিতা? আচ্ছা, তো আগুন কিলা লাগছে?
কইতে পারি না।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
গরু দুই হারা।
আচ্ছা।
আর ও তো ঘর সাইকেল লেখা আর ও তো ঘর তিনটা নটা কথা।
সব খের জ্বলিয়া বসীভূত হয়ে গেছে। তাই তো একজন গরিব মানুষ আর নয়া টিন জ্বলিয়া একদম শেষ।
নয়া চাল বানাইছি। জেলা পরিষদ সাহায্য চাইয়া আর যেটা সব জ্বলি গেছে, আর আমার কোনো উপায় নাই।
আমাদের ধলাই বিধানসভার সমষ্টির বর্তমান এমএলএ যাইন নেহার রঞ্জন দাস এর কাছেও সাহায্য চাইয়ার এই গরিব মানুষের লাগিয়া, আর আমাদের জেলা পরিষদের কাছেও চাইয়ার, পঞ্চায়েতের কাছেও চাইয়ার যে ওনারে সাহায্য করার লাগিয়া। সব জ্বলিয়া তো অবশ্য হয়ে গেছে। যেটা পুঞ্জি ভাতা দিয়ে মুরুখর খায় কারবার করিয়া খাই, মুরুখটাই না জ্বলি গেছেন, পুরা দুই খারা মুরুখ জ্বলি গেছে। সবে তোরা সাহায্য করতা, গরিব মানুষ, খুব নিরীহ মানুষ হিসাবে।
মঙ্গলবার শ্রীভূমি জেলায় উদ্ধারকৃত বিপুল পরিমাণের মাদকদ্রব্য ধ্বংস করল পুলিশ। দেখুন সবিশেষ।
৫৫ কোটি ৫৩ লক্ষ ৭০ হাজার মূল্যের হেরোইন, ইয়াবা ট্যাবলেট, গাঁজা এবং কফ সিরাপের বোতল রোলার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। শ্রীভূমি জেলার ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের পাশাপাশি রাজ্য সীমান্তও রয়েছে। ফলস্বরূপ এই অঞ্চলে মাদকের ব্যাপক বাণিজ্য হয়। গত বছর শ্রীভূমি পুলিশ রাজ্যের মধ্যে প্রচুর পরিমাণে মাদকদ্রব্য জব্দ করেছে।
ড্ৰাগছৰ ধৰা কামতোতো পুলিচে সেইটো সদায় সতৰ্ক হৈ আছে, বহুত ধৰি আছে। আপোনালোকে দেখি আছে লাষ্ট ফিউ ইয়াৰ্ছত শ্ৰীভূমি পুলিচৰ কিমানখিনি ড্ৰাগছ ধৰিবলৈ ছাকচেছফুল হৈছে, বহুত আছামী এৰেষ্ট হৈছে। আৰু এইটো no one is perfect. So আমাৰ 100টা ড্ৰাগছ কেছত কেতিয়াবা এজন দুজন মানুহ তাতে হাৰি যায়। চ' টেকনিকেল প্ৰব্লেমছ কিছুমান থাকে, কেছ যেতিয়া উঠে ট্ৰায়েল কোৰ্টত টেকনিকেল প্ৰব্লেমছো থাকে। চ' সেইবোৰ কাৰণত হয়। কিন্তু আল্টিমেটলি যিমান ড্ৰাগছৰ যিমান ৰিলেটেড ড্ৰাগ পেডলাৰ্ছ থাকে, সেই গোটেইখিনিক আমি এবাৰ হাৰি গ'লেও নেক্সট টাইম আকৌ আমি ধৰাৰ চেষ্টাটো সদায় থাকে আৰু তেওঁলোক তেনেকৈ ধৰাও পৰে। আৰু আপোনালোকে জানে NDPSত এবাৰ এটাতকৈ বেছি, দুটাতকৈ বেছি কেছ থাকিলে আমি তেওঁলোকক ডিটেইন কৰিব পাৰোঁ। সেই তেনেকুৱা বহুত আছে এক্সাম্পল। চ' এটা কেছত তেওঁলোকে বেইল পালে বা তেওঁলোকে একুইট হৈ গ'লে যে সেইখিনি তাতে শেষ হ'ব, তেনেকুৱা কোনো কথা নাথাকে। যদি আমি কনভিন্স থাকোঁ যে সেই আছামীয়ে ড্ৰাগছ পেডলিঙত ইনভলভ থাকে, we can take further cases.
Ma'am, আজি কিমান বস্তু আছিলে আৰু কিমান টকাৰ বস্তু হ'ব?
আজি আছিলে হেৰইন, হেৰইন আছে। হেৰইন আপোনাৰ ইয়াতে লিখা আছে 5 kg 315 grams, yaba tablets more than 9 lakh tablets, More than 300 kg of ganja আৰু more than 47,000 Phensedyl cough syrup.
বিগত দিনত দেখা গৈছিলে এই ড্ৰাগছ জব্দ হোৱাৰ পিছত যিসকল ড্ৰাগছৰ লগত জড়িত তেওঁলোকৰ সম্পত্তি জব্দ হৈছিল। আপুনি অহাৰ পিছত এনেকুৱা কিবা হৈছে?
আমি সেইটো চেষ্টা চলাই আছোঁ, কাৰণ যিহেতু ড্ৰাগছৰ কেছ কণ্টিনিউৱাছ পুলিচে কেছ লৈয়ে থাকে, তেওঁলোকো বহুত মানুহ ইউজ কৰে যাৰ নামত কোনো প্ৰপাৰ্টি নাথাকে, তেতিয়া আমাৰ সেইটো অসুবিধা হয় এছেটছ চিজ কৰিবলৈ। বা যোনকেইটাত আমি পাওঁ যে তেওঁলোকৰ নামত প্ৰপাৰ্টি আছে আৰু যোনকেইজন ড্ৰাগছৰ কেছত ডাইৰেক্টলি লিংক থাকে, তেওঁলোকৰ প্ৰপাৰ্টি জব্দ কৰিবলৈ আমাৰ ইজি হৈ যায়।
ড্রাগসের বিরুদ্ধে কাছাড় পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। সোমবার সন্ধ্যায় ফের বৃহৎ পরিমাণের হেরোইন উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। দেখুন সবিশেষ।
গোপন সূত্রের খবরের ভিত্তিতে কচুদরম পঞ্চম খণ্ড এলাকায় একটি মাদকবিরোধী অভিযান চালানো হয়। এতে ৩৫৬ গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। এই ঘটনায় আনোয়ার হোসেন নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এর সাথে জড়িতদের নিশ্চিত করার জন্য আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। উদ্ধারকৃত সামগ্রীর আনুমানিক মূল্য ২ কোটি টাকা।
প্রকৃত হিতাধিকারীকে ঘর প্রদান করা হবে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে। তার বিনিময়ে কারো কাছ থেকে ন্যূনতম অর্থ নেওয়া হচ্ছে না শ্রীভূমি জেলা উন্নয়ন পর্ষদ কার্যালয় থেকে। যদি বা কারো কাছ থেকে অর্থ নেওয়া হয় ঘর পাইয়ে দেওয়ার নাম করে, তারা কেউই উন্নয়ন পর্ষদের কর্মী নয়। হয়তো উন্নয়ন পর্ষদের নাম ভাঙিয়ে অর্থ আদায় করছে হিতাধিকারীদের কাছ থেকে। আমাদের কাছে খবর এসেছে, আমরা তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছি। পুলিশ যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে যারা অনৈতিক কাজকর্ম করছে। মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে মত ব্যক্ত করেন শ্রীভূমি জেলা উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্য।
ব্লক ঘর দিয়েছে। যদি দেখা যায় আমার আর ব্লকে এক মানে আধার কার্ডের এগেনস্টে দুটা ঘর ইস্যু হয়েছে, তো আমরা দেখব প্রথম যে কে প্রথম ইস্যু করেছে। যদি আমাদের অফিস প্রথম করে থাকে, তাহলে যারা ব্লক মানে পঞ্চায়েতের যারা আছে ওরা বিনা আইডেন্টিফিকেশনে ঘর দিয়ে দিয়েছে। পঞ্চায়েতে আগে দিয়েছে, আমরা পরবর্তীতে দিয়েছি, তাহলে আমাদের অফিস ভেরিফাই না করে ঘর দিয়ে দিয়েছে। সরকারের গাইডলাইন হচ্ছে একটা জায়গায় একটা ঘরেই দেওয়া একজনকে পরিবারে। এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্যই আপনারা পাবলিককে মানে অ্যাওয়ার করার জন্য এই জিনিসগুলো দেবেন যে ডেভেলপমেন্টের এই 50 রেভিনিউর বাইরে কোনো মানুষ যাতে ডেভেলপমেন্টের নামে কেউ গেলে তাকে পয়সা না দেয় বা তার ঘর সার্ভেতে না নেয়। সার্ভেতে নিলে সে ঘর পাবে না,
আননেসেসারি এটা নিয়ে একটা এরকম অনেক কমপ্লেন আমার কাছে এসছে। পরবর্তীতে দেখা গেছে আমার অফিসের কোনো স্টাফই নেই, যারা গেছে ওরা অন্য জায়গার কিছু ব্যক্তিগত মানুষ আছে, কিছু মানুষের নাম আমি পেয়েছি, ওই মানুষের নামের এগেনস্টে আমি এফআইআরও করেছি। তো এই জন্য কি যে প্রধানমন্ত্রী আবাস যোজনা এই দেশের সমস্ত গরিব মানুষকে ঘর দেওয়ার জন্য প্রধানমন্ত্রী এই উদ্যোগ নিয়েছেন, সেটা যাতে সঠিকভাবে হয় এবং সঠিক মানুষে পায় তার জন্য বিভিন্নভাবে এটার আমরা ব্যবস্থা নিচ্ছি। আর যাতে এটার নাম নিয়ে অন্যরা কোনো ফরজারি করতে না পারে সেই জন্য আগেও আমরা প্রেসে দিয়েছি এরকম। তো আজকে মানে কি যে 50টা রেভিনিউ ভিলেজ, 9টা জিপি আমাদের এই যে ডেভেলপমেন্ট টাউন অ্যান্ড কান্ট্রি প্ল্যানিংয়ের আন্ডারে আমরা যে আগামী 40 বছর পর এই টাউনের কলবরটা কোথায় যাবে সেই দিন নির্ধারণ করে আমরা কাজ করছি। আমরা আরও 60টা জিপি বাকি রয়ে গেছে শহর সংলগ্ন, এগুলোকে নেওয়ার জন্য আমরা প্রস্তাব পাঠিয়েছি। আশা করি মার্চের মধ্যে সেই কাজ এসে যাবে। এসে গেলে আমরা আরও বেশিভাবে এই অঞ্চলকে আমাদের প্ল্যানিং করতে পারবো। তো এই কথাগুলো আপনাদের কাছে বলা, আর বিশেষ করে আপনাদের কাছে একটা যে করিমগঞ্জের যে বর্তমান অবস্থা আছে, রোড যে জ্যাম থাকে, রোড জাম্পের জন্য ছাত্রছাত্রীদের যে অসুবিধা হয়, ছাত্রছাত্রীরা কলেজে আসতে পারে না, ডেইলি একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, এর থেকে পরিত্রাণ পেতে গেলে সত্বর এখান থেকে বাস টার্মিনাসে এই বাস ইয়েগুলো, বাস স্ট্যান্ডগুলোকে বাস টার্মিনাসে নিয়ে যাওয়ার প্রয়োজন আছে। বাস টার্মিনাসে যদি নিয়ে যাওয়া না হয় তাহলে কি হয়, ডেইলি একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা অন টাইম স্কুলে যেতে পারছে না। আর সেই কাজের জন্যই এই কেন্দ্রীয় সরকার 1.5 কোটি না 2 কোটি টাকা দিয়ে টার্মিনাসের কাজ অর্ধেক হয়ে আছে, সেইটা সম্পূর্ণ করার জন্য আমরা নতুন প্রপোজাল দিয়েছি সেকেন্ড ফেজের টাকা দেওয়ার জন্য। সেই টাকা আসলে আমরা আশা করি যে 6 মাসের মধ্যে আমরা বাস স্ট্যান্ড রেডি করে দিয়ে দিব। আজকে আমাদের সঙ্গে ওইখানে পাম্পও হয়ে যাচ্ছে, তাইলে মানে সব দিক দিয়ে সব কাজ সম্পূর্ণ হবে, যাতে সত্বর এই বাস স্ট্যান্ডটা যায়। এই জন্য আপনাদেরও কিছু প্রয়াস থাকা প্রয়োজন।
ফিরছি একটি বিরতির পর।
Grace well hospital, Meherpur, Silchar. এখানে আপনারা পাবেন ডায়ালিসিস, এন্ডোস্কোপি, সোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি, এক্স রের মতো বিশেষ সুবিধে।
উন্নত মানের ডাক্তারি পরিষেবার পাশাপাশি পাবেন আইসিইউ, এনআইসিইউ, ইনডোর, আউটডোর এবং যে কোনো রকম সার্জারি অত্যন্ত সুলভ মূল্যে এবং অত্যাধুনিক মানের। গ্রেস ওয়েল হসপিটাল বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার পাশাপাশি এখানে আপনারা পাবেন বন্ধ্যাত্ব কাটিয়ে মাতৃত্ব এবং পিতৃত্বের আশ্বাস। আপনার সুস্থ জীবনের লক্ষ্যে সর্বদা কাজ করে চলেছে গ্রেস ওয়েল হসপিটালের সদস্যবৃন্দ। ঠিকানা Grace Well Hospital, Meherpur, Silchar 788015। আপনার সুস্থ এবং মঙ্গলময় জীবন কামনা করি আমরা। Grace well hospital.
ফিরে এলাম বিরতির পর। স্বাধীনতার ৭৮ বছর ঘটা করে অমৃত মহোৎসব উদযাপন, অথচ জনগণের নেই কোনো পরিবর্তন, দুর্ভোগের নেই কোনো নিরসন। বাঁশের সাঁকো দিয়ে আসা যাওয়া করতে হচ্ছে, নেই কোনো উন্নত সড়ক। রোগীদের কাঁধে বয়ে নিয়ে আনা হয় বাঁশের সাঁকো দিয়ে। কতটা বিপজ্জনক তা সহজে অনুমেয়। একে তো সড়ক নেই বললেই চলে, তার উপর সড়কের বেশিরভাগ নদীগর্ভে তলিয়ে যাওয়ার সবার আতঙ্কের সৃষ্টি হয়েছে। অন্যদিকে মসজিদ নদীগর্ভে তলিয়ে যাওয়ার আশঙ্কা প্রকাশ করছেন অনেকেই। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ কোথাও জনগণের সমস্যা নিয়ে সরব হবেন তা নয়, দেখেও না দেখার ভান করছেন। বড় ধরনের দুর্ঘটনা যদি ঘটে তাহলে তার দায়ভার কে নেবেন? বিধায়কের কাছে বড় প্রশ্ন ভুক্তভোগীদের। আর কোনো অনুরোধ নয়, নেই আবেদন। আগামী দিনে আমরা অন্য ব্যবস্থা গ্রহণ করতে পিছপা হব না।
ধরে ধরে দুই তিনজনে বইয়া হসপিটালও লইয়া যাওয়া লাগে। এই রাস্তার কারণে আমরা কোনো অবস্থায় আটিয়া যাওয়া যায় না। স্কুলের ছাত্র 250 থেকে 300 ছাত্র আছেন, এলপি স্কুলের, হাই স্কুলের, কলেজের ছোটো ছোটো যারা এরারে গার্জেন্টের দরিয়া ফার্স্টলি ডেইলি দেওয়া আনা নেওয়া করা লাগে। আমরা আর গরু, বয়স, ছাগল এটা নদীর জল হাতরাইয়া গরু পার করি। এই ফুলে দিয়ে আনার, বাঁশের ফুলে দিয়ে আনার কোনো ক্ষমতা নাই। এইভাবে আমরা খুব 2 বছর থেকে খুব কষ্ট করি। আর সুস্থ মানুষ তো আওয়া যায় না, বেমারি আজারে নিতে হইলে বইয়াও, আজকে তো দেখলাম আপনারা কিভাবে বইয়া ও নগদ অবস্থায় রুগী পার করা গেছে।
এটা কোন জায়গা?
এটা দরকনা গ্রাম, লঙ্গাই নদীর কিনারত,
লঙ্গাই নদীত কিতা মানে লঙ্গাই নদীর ফ্লাডে এটা ভাঙছিল।
জয় জয় লঙ্গাই নদীর পাড়ের নিকটে মসজিদ।
এমএলএ আইসলানি?
এমএলএ তো কমলাক্ষ পুরকায়স্থ তাই নাইছিলে, আইয়া তাই দুইবার আইসনে কইলা আমরারে, আমরা কইলা আমরা একটু দেখিয়া দিবা, দেখিয়া দিবা কইয়া আই দীর্ঘ 1.5 বছর থাকি তানে আর দেখাও যায় না।
হাসপাতালে আছে,
হাসপাতালে এই যে এইভাবে আমরা
এইভাবে আপনারা নেন না কিভাবে?
ওইভাবে নেই।
এই রাস্তাটা আমরা সবচেয়ে গুরুত্ব এই রাস্তাটা আমরা ওরকম বাসর আহমেদি যাই।
ছাত্রগুলারে আমরা ধরে ধরে ফাঁস দেই,
আর আমরা এমএলএ দুই তিনবার আইয়াও কোনো কিছু আমরা কইলা করবা করেন না দরকুনা।
কোন জায়গা?
তারপরে আমরা একটা মসজিদ সামনে সারা আমরা ও বাঙ্গনে সব আমরা ধ্বংস করিয়া লিয়ে যায়। 2 বছর হয়ে যাক আমরা রে আশা দিয়া করিয়া গেছেন। আমরা আজ বাসর আহমেদি আমরা রুগী একজন লইয়া আমরা ওরকম কষ্ট করিয়া যাওয়া লাগে।
স্কুলের বাচ্চারা কিরকম যায়?
বাচ্চারা, স্কুলের বাচ্চারা এই দিন সেই দিন একটা বাচ্চা স্কুলে যাইতে সময় রাস্তাত ওলা বাসর আহমেদি পাও ঢুকিয়া তো আমরা কয়েকজনে বার করছি।
হর ঘর নল হর ঘর জল, যেখানে সরকারের বিশেষ প্রয়াস সাধারণ লোকেদের জন্য, সেখানে উল্টো ছবি উঠে আসছে শ্রীভূমি জেলার গান্ধাইমুখ গ্রামীণ এলাকায়। নলের জল পান করা তো দূরের কথা, খালের জল পান করে জীবন অতিবাহিত করতে হচ্ছে গ্রামের বেশিরভাগ জনগণদের। জনগণের অভিযোগ, জনস্বাস্থ্য ও কারিগরি বিভাগের আওতাধীন হর ঘর নল হর ঘর জল প্রকল্প সাধারণ লোকেদের জন্য থাকলেও গান্ধাইমুখ গ্রামে যেন উল্টো দৃশ্য দেখা যাচ্ছে। প্রকল্পের কাজ কিঞ্চিত হয়েছে কিনা সবার সন্দেহ রয়েছে। এদিকে জনগণের সমস্যা সমাধানে কোথাও বিধায়ক সরব হবেন তা নয়, তাদের এলাকায় যাওয়ার প্রয়োজন বোধ করছেন না বলে বিধায়কের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেন গ্রামের অধিকাংশরা। গ্রামের জনগণের সাফ কথা, বিজেপির পক্ষে রায় দেওয়ায় তাদের অবস্থা বেহাল। সমস্যা সমাধানে কেউই এগিয়ে আসছেন না। সরকারের হস্তক্ষেপ কামনা করছেন ভুক্তভোগীরা।
এটা বছর এটা ফারা বহুত বছর থাকে। বিধায়কের কাছে আমরা গিয়েছি, গিয়া যাওয়ার পরে বিধায়কের কইছেন আমরা বিজেপির ভোট দেই, ও কারণে তাই আমরা দেখতাম না। বিধায়ক তোমার সিদ্দিক আহমেদ, দক্ষিণ করিমগঞ্জ। এই জল খাইয়ে তো আমরা অসুখ বিসুখ হইয়া বেমার আজার বেশি বাড়তে থাকে। সরকারকে তো জানাইলাম, জানানোর পরে তাই তো আর আমরা দেখই না, দেই না, কিচ্ছু দেই না, এমএলএও না, সরকারও না, কেউ দেখে না।
মই স্নান করা, বাসন মাজা সব কিছু করা হয়, এরপরেও জলটা আমরা খাই।
এগুলো
একজন 60 বছর বয়স, তাই না ও জলটা খায়, আর এখন পর্যন্ত ওইটা জল চলে।
60 বছর তখন তাকিও আমরা ও জল খাই। কত গরু মরা আছে, ছাগি মরা আছে, এই নদীত ফেলাই, এই কোনো জলের ব্যবস্থা নাই।
ঠাকুরের কৃপায় মা কালীর মন্দির প্রতিষ্ঠা করার সৌভাগ্য হয়েছিল আমার। আজ শিবের কৃপায় তার মন্দির উদ্বোধন করার সৌভাগ্য হলো আমার। এখানের পরিবেশ ভালো লাগছে, অনেক ভক্ত সমাগম হয়েছে, এক আধ্যাত্মিক পরিবেশ বিরাজ করছে। উধারবন্দ হাসপাতাল রোডের ভেতরে শিব মন্দিরে দ্বারোদ্ঘাটন করে শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রম সংঘের পূজনীয় শ্রীমৎ স্বামী গণধীশানন্দজি মহারাজ তার অনুভূতি ব্যক্ত করেন। শিব যেখানে শক্তি সেখানে, তাই ভালো লাগছে একই জায়গায় দেখে। ওই দিন মহারাজের হাত ধরেই হাসপাতাল রোডে শিব মন্দিরে দ্বারোদ্ঘাটন হয়।
একটি মন্ত্রের সাহায্যে, একটি অক্ষরের সাহায্যে সারা
বিবর্ধন কারণলিঙ্গম সিদ্ধসুরা।
এমডিএস পাবলিক সার্ভিস সোনাইয়ের নিয়ায়ের গ্রাম বাগপুর শাখার ব্যবস্থাপনায় গরিব অসহায় লোকদের মধ্যে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়। এই উপলক্ষে এনজিওর সদস্যের উপস্থিতিতে নিয়ায়ের গ্রামে এক সভা অনুষ্ঠিত হয়েছে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নিয়ায়ের গ্রাম বাগপুর শাখা সভাপতি আবু শাহিদ লস্কর, সম্পাদক ইমরান হোসেন লস্কর, আব্দুল আলম বড় লস্কর, ইমদাদ হোসেন বড় লস্কর, পারুল ইসলাম বড় লস্কর, জাকির আহমেদ।
আমরা এনজিওর সব সদস্য, তে তারা
এমডিএস এর পক্ষ থেকে আমরা যে সামান্য একটা নির্গম বাগপুরের যেটা যারা কিছু গরিব, বেশিরভাগ নিহাত গরিব যারা আছেন, সব তো দেওয়া সম্ভব না, নিহাত যারা গরিব যারা আছেন তারা কয়েকজনকে আমরা লিস্ট ধরিয়া লিস্ট অনুযায়ী আমরা কম্বল বিতরণ করি।
ইমরান ভাই, তোমার ফোন দেন।
আরাম লাগেনি, পুরো মজার এখানে আরাম।
CNN24 সংবাদ আজকের মতন এই পর্যন্তই। নমস্কার।